আমাদের আজকে ভিডিওতে যেটা দেখাতে চাচ্ছি হার্ডওয়্যারের কিছু আইটেম, খুবই মূল্যবান আইটেম এগুলো আইটেমগুলো, যেগুলো এগুলো আপনার এসি ক্ষেত্রে, তারপর বিভিন্ন ওয়াল ছিদ্র, বিভিন্ন ওয়াল, তারপর আপনার লোহা জাতীয়, কাঠ জাতীয় যে কোনো জিনিস ছিদ্র করার জন্য।
এই টুলস গুলো তো প্রতি বাড়িতে দরকার, তাই না ফারুক ভাই?
জি জি জি, হ্যাঁ জি জি, প্রতিটা বাড়িতে এবং বিভিন্ন সাইডে যে কোনো জায়গায় এগুলা drill গ্রাইন্ডিং ইউজ করতে পারবে। এটা দিয়ে আপনার ওয়াল ছিদ্র করবে, যে কোনো ওয়াল ছিদ্র করার জন্য এই হ্যামার ড্রিলটা প্রয়োজন। ওয়াল বলেন, কাঠ বলেন, লোহা বলেন, কাঁচ বলেন, যে কোনো কিছু ছিদ্র করার জন্য আপনারা এই হ্যামার ড্রিল ইউজ করতে পারবেন।
যারা ইলেকট্রিক কাজ করে তাদেরও তো এটা দরকার।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি, ইলেকট্রিক কাজের জন্য এভেলেবেল অনেক মিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি, যারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যায়। আবার টাইলস মিস্ত্রি আছে, স্যানিটারি মিস্ত্রি আছে, যারা এসি করে তারাও এই হ্যামার ড্রিল আমাদের কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা ফারুক ভাই, এই প্যাকেজটার ভিতরে কি আছে একটু দেখান দর্শকদেরকে।
এই প্যাকেজের ভিতরে আপনার যে বিভিন্ন ধরনের বিট থাকবে, 5-6 ধরনের বিট থাকবে আপনার। ওয়াল ভাঙার জন্য বিট আছে দুইটা, তারপরে আপনার ওয়াল ছেদা করার জন্য আছে, কাঠ ছেদা করার জন্য আছে, কাঠ ছেদা করার এবং লোহা ছেদা করার জন্য এগুলো বিট থাকবে, মোট 5টা থাকবে। হ্যামার ছাড়া নর্মাল ডিল করতে চান তখন এই চক ব্যবহার করতে হবে। হ্যামার ছাড়া যারা নর্মাল কাজ করতে চাচ্ছেন তখন এই হ্যাঁ ইয়ে দিয়ে ইউজ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই প্যাকেজটা কত দাম?
এটা আমরা যেটা মাসাকি ব্র্যান্ড, এটা আমরা 4200 টাকা দিচ্ছি। জি জি জি, আর সর্বনিম্ন আমাদের কাছে এটা আছে 3250 টাকা।
4200 টাকা।
তারপর জি জি, এটা সাইজ হলো 28, জি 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 28, 26 28, 26 28 মাসাকি ব্র্যান্ড যারা নিতে চাচ্ছেন তাদের জন্য 4200 টাকা।
এটা 3250 টাকা।
এবং 26 28 সর্বনিম্ন যেটা আমাদের কাছে আছে 3250 টাকা। এটা সাইজ 20 হয়, 20 22, 24 26 এবং 26 28। 20 22 যেটা আছে ওটা আমরা 2550 টাকা দিচ্ছি, আর 26 28 যেটা ওটা দিচ্ছি আমরা 2950 টাকা। আর 26 28 যেটা ওটা আমরা 3050 টাকা থেকে শুরু করে 4250 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে 26 28 হ্যামার ড্রিল।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন ফারুক ভাই?
পরে আমরা গ্যান্ডিং দেখাতে চাচ্ছি মেগা ব্র্যান্ডে, যেটা হ্যাঁ ইম্পোর্ট করে, আমরা মেন ইম্পোর্টার, যারা একদম পাইকারি নিতে চান হ্যাঁ ব্যবসা করার ক্ষেত্রে তাদেরকেও আমরা দিতে পারবো হ্যাঁ কার্টুন বেস হিসাবে। হ্যাঁ এই যে ও মেগা, আমাদের ব্র্যান্ড হলো ও মেগা, ও মেগা ব্র্যান্ডের 2200 ওয়াটের গ্যান্ডিং, 4 ইঞ্চি গ্যান্ডিং। এটা দিয়ে ওয়াল কাটতে পারবেন, লোহা কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, হ্যাঁ যে কোনো প্রয়োজনে এই গ্যান্ডিংটা ইউজ করতে পারবেন। এবং ও মেগা ছাড়া আমাদের মেশিনের সামনে আপনার যে এটা থাকতেছে, হ্যান্ডেল থাকতেছে, এটা থাকতেছে, তারপরে এগুলো থাকতেছে আপনার কার্বন থাকতেছে।
আচ্ছা, মেশিনটার সাথে কি থাকতেছে?
এটা 2200 ওয়াট হবে, 2200 ওয়াট মাত্র 1250 টাকা। যারা পাইকারি হোলসেল বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, আর খুচরা কিছু টাকা দাম বাড়বে ভাইয়া। যারা কার্টুন ওদের জন্য আমরা 1250 টাকা করে দিচ্ছি। এছাড়াও অন্যান্য আরো অনেক ব্র্যান্ডের আছে, যেরকম মাসাকি গ্রাইন্ডিং মেশিন 4 ইঞ্চি, এটাও আছে আমাদের। এটা আমরা দিতে চাচ্ছি আপনাদেরকে 4 ইঞ্চি মাসাকি।
এই যে মাসাকি, এটা দিচ্ছি, এই যে মাসাকি ব্র্যান্ডের, এটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি 2250 টাকা দিয়ে। মাসাকি 2250 টাকা দিয়ে, জি জি 2250 টাকা দিয়ে।
2250
আরো দামি আমাদের কাছে মাকিতা আছে, তারপর আমাদের যে ক্রাউন আছে, আমাদের কাছে ডি ওয়ার্ল্ড আছে, যে কোনো ব্র্যান্ডের আপনারা চাবেন আমাদের কাছে আছে।
পাইকারি রেট।
আমাদের সর্বনিম্ন 1250 টাকা দিয়ে আমরা শুরু করেছি। এর উপরে আপনারা 4500 টাকা, 5500 টাকা পর্যন্ত আমাদের কাছে গ্যান্ডিং আছে। এটা বাসা বাড়ির ছোটখাটো কাজের জন্য, বা কেউ যদি কাঠ ফটো করতে চায়, ওয়াল ফটো করতে চায় ছোট বাসা বাড়ির জন্য, আমরা 38, এটাকে বলে 38 ডিল, এটা আমরা নিয়ে আসছি ওমেগা ব্র্যান্ডের। হ্যাঁ, এটা যদি আপনারা নিতে চান, আবার 38 এর মধ্যে আবার হাফ ইঞ্চিও আছে, 13 mm পর্যন্ত আছে। এটা হলো 38, এর একটু বড় হলো 13 mm, ঠিক আছে। আর এটার মধ্যে আবার হ্যামার ডিলও আমাদের কাছে আছে, 20-22 আছে এটা আমাদের, তারপরে 22-24 আছে।
ওটাও হেভি কাজের জন্য যেটা বড়,
হ্যাঁ জি জি জি, বড় কাজের জন্য এটা হ্যামার ডিলও পাবেন আমাদের কাছ থেকে। আবার এটার আমাদের কাছে ব্রেকারও আছে আমাদের কাছে, যারা বিম, হ্যাঁ বড় বড় ছাদ বিম ভাঙতে চান তাদেরকে ব্রেকার লাগে, ওই ব্রেকার হেলটি মেশিনও আমাদের কাছে ওমেগা ব্র্যান্ডের আছে। আমরা এই 38 ডিলটি মাত্র 1050 টাকা দিচ্ছি। জি জি, মাত্র 1050 টাকা দিচ্ছি।
1050 টাকা।
আর যদি এটার মধ্যে 13 mm যেটা আছে ওটা যদি নেন 1250 টাকা দিচ্ছি। আর যদি 20-22 হ্যামার ডিল নিতে চান তাহলে আমরা 2450 টাকা দিচ্ছি। আর 24-26 যেটা আছে হ্যামার ডিল, ও আমাদের ওমেগা ব্র্যান্ডের, সেটা আমরা 2850 টাকা দিচ্ছি। আর যেটা আমাদের 26-28 আছে ওটা আমরা 3150 টাকা ধরবো হ্যামার ডিলটা। আর এটার যেটা ব্রেকার, এটা মিনি ব্রেকারও আছে, বড় ব্রেকারও আছে, যেটা হিলটি বলে, যেটা বড় বড় বিম, বড় বড় ছাদ ভাঙার জন্য ব্যবহার করে, ওই ব্রেকারও আমাদের কাছে আছে, ঠিক আছে। ওটা আমাদের কাছে মিনি ব্রেকার যেটা, ওটা পাবেন মাত্র 4500 টাকা দিয়ে মিনি ব্রেকার। আর যেটা বড় ব্রেকার আছে ওটা দুই ধরনের আছে, একটা বোতল সিস্টেম আছে আর একটা খাড়া সিস্টেম আছে। বোতল সিস্টেমটা আমরা 11,500 দিচ্ছি, আর যেটা খাড়াটা ওটা আমরা 14,500 টাকা। ছোটতে নিতে চান ছোটও পাবেন, যারা হেভি কাজের জন্য নিতে চান আমাদের কাছে হেভি ওটা আছে, যারা নর্মাল হ্যামার ড্রিল নিতে চান ওটাও আছে আমাদের কাছে ওমেগা ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ডের। আমাদের কাছ থেকে যারা এগুলো পণ্য নিতে চাচ্ছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি 01637505504 নাম্বারে নক দিয়ে আমাদের কাছ থেকে এগুলো জিনিস নিতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপে দেখতে চান তাহলে 01637505504 নাম্বারে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো এই নাম্বারে হ্যাঁ নক দিলে আপনারা রেট পণ্য সব দেখাতে পারবো আমরা। আর যারা সরাসরি আমাদের কাছে নিতে আসতে চান তারা গুলিস্তানে নামবেন, ওভারব্রিজে নেমে নবাবপুরে ঢুকবেন। নবাবপুরে ঢুকে ঠিক 177 হুসেন মার্কেট রাজু এন্ড ব্রাদারের কাছ থেকে হ্যাঁ আপনারা এই ওমেগা ব্র্যান্ডের সকল পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল হার্ডওয়্যারের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। গ্যান্ডিং, drill, হ্যাঁ তারপর আপনার যে থাই কাটার, রড কাটার, কম্প্রেসার, কার ওয়াশ, আমাদের অল অফ প্রোডাক্ট আমাদের কাছে আছে। যে কোনো পণ্য আপনারা নিতে চান নক দিবেন, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো, আপনারা সকল পণ্য আমাদের কাছ থেকে পাবেন এবং সরাসরি আমাদের কাছ থেকে দোকান থেকে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এগুলো পণ্য নিতে আসে ইনশাল্লাহ সবকিছু পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।